Hello everyone, welcome back to my channel. আজকে প্রায় 6 মাস পরে আজকে ফার্স্ট vlog আমি করছি। মানে একটা সময় মনে হয়েছিল আমি vlogটা কন্টিনিউ করতে পারবো না, জাস্ট because of অনেক কিছু রিজন আছে, বাট স্টিল আমি কালকে আমার পুরনো vlogগুলো দেখছিলাম, তো তখন আমি রিয়েলাইজ করলাম যে না, আমার কন্টিনিউ করা উচিত ছিল। বাট সত্যি কথা বলতে গেলে আমার আর্যর তখন এতটাই ছোট ছিল, প্লাস ঘরের কাজকর্ম গুছিয়ে vlogটা করে ওঠা একটু হেক্টিক শিডিউল হয়ে গেছিলো। তো যাই হোক, এখন মনে হলো যে না, vlog স্টার্ট করাই যায়। এখন ও একটু ম্যানেজেবল হয়েছে, that's why আমি আজকের থেকে আবার vlogটা স্টার্ট করলাম। চেষ্টা করব আজকের থেকে যতটা নিয়মিতভাবে vlog করতে পারি, তার মধ্যে তো সুবিধা অসুবিধা আছেই। তো এনিওয়ে, আজকের vlogটা শুরু করছি। এখন ঘড়িতে বাজছে 9টা। আমি আছি এখন বাবার বাড়িতে। আজকে আমার একটা জায়গায় যাওয়ার আছে, দুটো জায়গায় যাওয়ার আছে, সেটা আমি তোমাদের সাথে পরে পরে শেয়ার করব। তো এখন চলো দেখাই সবাই কি করছে বাবার বাড়িতে, চল। তো এই যে এই হচ্ছে আমার একরত্তি, ও এখন দিদুনের, না এটা কার ফোন রে, ঈশার ফোন নাকি? ওর মোমোর ফোনে কি দেখছো বাবা, কি দেখছো? এটা মাম নয়, এটা তো কচ্ছপ, টার্টল, কচ্ছপ, এটা কচ্ছপ। হ্যাঁ কচ্ছপ। ও এখন বদমাশিতে মাতোয়ারা, ভীষণ দুষ্টু হয়েছে বর্তমান। এই দেখো, এই দেখো, এই দেখো ওর কাজকর্মগুলো দেখো। আর এপাশে হচ্ছে গিয়ে আমার পিসিমণির মেয়ে পায়েল আর মা, এর দুজন বসছে এখন। এই যে দেখো শেয়ার মার্কেট নিয়ে ওদের এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে। শেয়ার মার্কেট বর্তমান খুব ডাউনে যাচ্ছে না, তাই।
সমুদ্র দেখবে না তো?
কি হয়েছে তোমার চোখে মুখে এত টেনশন কেন? আরে বলো।
আরে বলবো কি ভাই, শেয়ার মার্কেটে 20,000 টাকা লস।
আর যখন প্লাস পেয়েছিলে তখন তো বললে না, তখন তো কই কাউকে শেয়ার করলে না কথাটা। শেয়ার মার্কেট মানেই সবাই জানে, শেয়ার মার্কেট মানেই এক সময় প্লাস যেমন দেবে, এক সময় মাইনাসও দেবে, তাই না?
কোকো, আরে পড়ে যাবি তুই, চল এখানে আয় দেখাবো।
তো প্লাস মারও প্লাস হয়েছে, মাই সব থেকে বেশি টাকা করেছে শেয়ার মার্কেটে। তো নাওয়াডেজ এখন যেহেতু শেয়ার মার্কেটটা খুব খারাপ যাচ্ছে, that's why সবাই মাইনাসে আছি। ইনফ্যাক্ট আমিও মাইনাসে আছি, বাট স্টিল আমি তবুও হাসি মুখে মেনে নিচ্ছি ব্যাপারগুলো, কারণ আমি মাইনাস দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি।
কি আস্তে করে বল, কি বলছিস? মাম দেখবি?
আর মা সদ্য সদ্য মাইনাস হয়েছে, তাই জন্য মা একটু মানে सदमा में चला गया, ऐसा बात है। तो जो भी हो, अभी देखते हैं क्या होता है शेयर मार्केट के आगे। अभी मुझे भी देखना है शेयर मार्केट कैसे चल रहा है, तो चलो। বিড়ি লাগিয়ে দিয়েছে কে গো? দাদু ভাই বিড়ি লাগিয়ে দিয়েছে তোমাকে? ব্যথা লাগছে তোমার? তোমার কি ব্যথা লাগছে? ইনজেকশন কি করতে হবে? এক করে কি করতে হবে? ইনজেকশন এক করে দিয়ে দিতে হবে। ও ফুপা, ইনজেকশন কেমন করে দিতে হবে? হাসিটা কি হচ্ছে? সেটা কি বোম্মাইসি হচ্ছে? মা গো বাবা, চোখে চোখে করবে না এরকম। এই চোখে কে শিখিয়েছে রে? পায়েলটাকে শিখিয়েছিস নাকি রে?
আমি কিছু করিনি।
কে শিখিয়েছে বাবা তোমাকে এটা? কে শিখিয়েছে বলো? কে শিখিয়েছে বলো? সত্যি কথা বলো। এই দেখো পাকা বুড়ো চোখের পাতা ধরে টানে কেন? হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাবে, রক্ত বেরিয়ে পড়বে, চোখের পাতা ভেঙে যাবে, রক্ত বেরাবে তো। মা, এই চলে এসছে। যাবে না, যাবে না, চলে এসছে। এই মিতু শোন, কোথায় নিয়ে যাচ্ছিস তাকে?
আমার বাড়ি।
গায়। আর বাবা, তুই তাদের বাড়িতে গিয়ে কি দেখবি?
তার জন্য খিচুড়ি এনে দিবি।
পাখি দেখবি? বাবা জলের বোতল নিয়ে যাও পাপা। হ্যাঁ, জলের বোতলটা নিয়ে যাও।
মামামকে বলো আমি আইসক্রিম যাবো খেতে, বলো।
আগামীকাল ব্লগ যাবে। একটা কথা
না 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 না, এখন আর না।
আজ নোংরা দিকে যাচ্ছে ব্লগে।
কি খাবি বলে দে, ফোনে বলে দে, মামামকে বল।
তোমার কি শানু হয়ে গেছে? তোমার কি শানু?
বলো আগে, বলো, দিলে নিয়ে যাবো আমি।
ইয়েস ইয়েস অর নো? তোমার কি শানু হয়ে গেছে? Yes or no? Yes no, একটা বলতে হবে, হয় ইয়েস নয়তো নো।
no দিলে আমি আইসক্রিম দেবো, বলে দাও বাবা।
নো নো, শানু হয়নি।
করে দাঁড়িয়ে ছোট।
বোম্মাস। তো এখন 10:30 বাজছে, দেরি হয়ে গেল একটু। আর্যর জন্য আমি খিচুড়িটা আনতে যাবো, যেটা অঙ্গনওয়াড়ি থেকে আসে। ওটা আমার জেঠু শ্বশুরের ঘরে আনা হয়। তো আজকে তো বলতেই ভুলে গেছি আমি এখানে আছি, এখানে থাকলে ওইখানে দিয়ে যায়, কখনো কখনো আনতে যাই। আর ওই যে মিতুকে দেখেছিলে, মিতুও এনে দেয় মাঝে মধ্যে, বাট এখন কাউকে পাচ্ছি না হাতের কাছে, তো আমি নিজেই যাচ্ছি আনার জন্য। আর ওর খিচুড়িটা আনি, তারপরে ওকে খাইয়ে দেবো। হাই করে দাও একটু, বলো হাই টু এভরিওয়ান, বলো হাই। এখানে ক্যামেরাতে হাই করো, ক্যামেরাতে হাই করে দাও, ক্যামেরাতে হাই করে দাও, হাই করে দাও, সবাইকে হাই করে দাও। বুড়ো দাদু, আচ্ছা। তো পেছনে এইটা নতুন সেট আপ হয়েছে বাবার বাড়িতে। মানে এখন তো ঠাকুর ঘরে কেউ যেতে পারে না, দাদুর যেহেতু কালো সুত চলছে, তো তার জন্য দাদুদের এখানে নিচে মোটামুটি যেহেতু যেতে আসতে দেখা যাবে, এটা শুভ বলে মনে করা হয়, দাদুদের আশীর্বাদ নিয়ে যাওয়া যাবে। ঠাকুর ঘরেতে যাওয়া পসিবল না, তো তাই জন্য এইখানেই এখন দাদুদের ছবি টবিগুলোকে লাগানো হয়েছে। আর এখানে যাওয়ার সময় বাবা মা সবাই গুরুজনকে একটা প্রণাম করে যায়, তাতে সব কাজ ভালো হয়, এটাই আমাদের বিশ্বাস। তো এই জন্য এখানে লাগানো হয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে, দেখো।
এখন আমি চলে এসেছি আর্যর জন্য রান্না করতে। আর্য খাবে জিরের ঝোল, তার জন্য মাছ আর এখানে সবজি করে নিয়েছি। এখন আমি রান্না করে নেব খুব তাড়াতাড়ি করে, একটা জায়গায় যাওয়ার আছে আজকে, 11টা বেজে গেছে অলরেডি। এই যে দেখো প্রেশার কুকারে আমি সবজিগুলোকে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি, আর এখানে আমি মাছ ভেজে রেখেছি আর একটু জিরে বাটা করে রেখেছি, ওইটা দিয়েই আর্যর জিরের ঝোল হবে। এখানে আমি কথা বলছিলাম বটেই, কিন্তু বাইরের থেকে খুব নয়েজ আসছিলো, তাই জন্য এখন আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে আর্যর জন্য রান্না করে নিই। এখন অলরেডি ঘড়িতে 12টা বেজে গেছে, কিন্তু এখনও আমি যেতে পারিনি যেখানে যাওয়ার ছিল। তার কারণ হচ্ছে গিয়ে জিৎ খুব দেরি করেছে, তো তার জন্য আমাদের মধ্যে একটা তুমুল ঝগড়াও লেগে গেছিলো। এই কথায় আছে না, বাঙালি বাড়ি আর কোথাও যাওয়ার আগে ঝগড়াঝাটি হবে না, এটা তো হতে পারে না, তো তার জন্যই সেটাই হয়েছে। আর এখানে দেখো চশমার ভেতর থেকে আর্য ঘুমিয়েও পড়েছে, আমি বুঝতেই পারিনি। বাইকের ঠান্ডা হাওয়াতে ও ঘুমিয়ে পড়েছে। এখন 12টা 20 বাজে আর আলোয় ফেরাতে পৌঁছালাম। আর এখানে দিদার চোখের অপারেশন অলরেডি ডান। এটা হচ্ছে আমার মামা দিদা। আজকে ও মামা দিদার চোখের ছানি কাটানোর অপারেশন ছিল। এখানে সবাই খুব হাসি মুখে আছে, তার কারণ হচ্ছে গিয়ে দিদার অপারেশনটা খুব সাকসেসফুলি হয়েছে আর দিদা কোনো কষ্টও পায়নি। আর এখানে আর্য তো ঘুমাতে ঘুমাতে এসেছিলো, বাট এখন উঠে পড়েছে। তো এখন ও হচ্ছে গিয়ে এখানে এর সাথে ওর সাথে, এর কোলে ওর কোলে, এই হচ্ছে, মানে যেখানে যাবে ও হচ্ছে মধ্যমণি, এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে আমার মেসো, যার কাছে আর্য এখন আদর খাচ্ছে। আর এপাশে আমার মামা দাঁড়িয়েছে, দুজনেই ওর দাদু হয় সম্পর্কে, তো তার জন্য ও খুব আদরের সবার কাছে, মোটামুটি নাতি সম্পর্কে হয় না তাই। আর এই যে এখন আদর খাওয়ার পর্ব চলছে ওর। এখন সবাই মিলে দিদার যেহেতু সব কিছু কাজ শেষ হয়ে গেছে, আর মেশোরও একটা কাজ আছে, আর কেউ লাঞ্চ করে আসেনি ঘর থেকে, তো তার জন্য আজকে সবাই সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই এসছে। মেশোরা গাড়ি নিয়ে এসেছিলো, তো ওই গাড়িতে করেই দিদা চলে এসছে, বাট যাওয়ার সময় সবাই মিলে বাসে করে ফিরবে, আর মেশো তমলুকে যাবে গাড়িটা নিয়ে। আর এখন সবাই লাঞ্চ করতে যাচ্ছে, ওই সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই একটা হোটেলে সবাই মিলে লাঞ্চ করবে। মামি আর মামা এখনও পৌঁছায়নি, তার কারণ ওরা টোটোতে করে আসছে, আর আমরা তো বাইকে চলে এসেছি, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। এখন দেখা যাক কোন হোটেলে খাওয়া যায়। তো মামা মামি আসুক, দিলে সবাই মিলে একসাথে ওই হোটেলটাতে খাবো। আর এখানে আমাকে মেশো বলছিল একে নিয়ে তাড়াতাড়ি আমাদের বাড়ি যাবি, কারণ এ খুব বড় হয়ে যাচ্ছে, কথা বলতে শিখেছে, এই জিনিসগুলো মেশো জাস্ট মানে কি বলবো, মেশো অনেকদিন থেকে ডাকছিল, বাট আমি যাইনি। বাট আর্যর তো পরপর বড় হয়েই যাচ্ছে, তোমরাও দেখতে পাচ্ছ খুব টকেটিভ হয়ে গেছে না, তাই জন্য সবাই চায় ওকে একটু কাছে পেতে। আর এদিকে মামা মামিও পৌঁছে গেছে। এখন চলো এই যে এখানে
তো এখন সবাই দুপুরে লাঞ্চ করছে, আর আমাদের তো আজকে জিৎ আর আমার আজকে অন্য একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো তাই জন্য আজকে আর কিছু খাচ্ছি না এখানে। ওইখানে ওইখানে প্লেটটা আছে। তো সবাই খুব জোর করছিল খাওয়ার জন্য, বাট যেহেতু খাওয়ার নেমন্তন্ন আছে তো তার জন্য আর খেতে পারলাম না। আর এখানে ভীষণ মাইক টাইক বাজছে, তো কথা বললে শুনতেও পাবে না, তাই জন্য আমি ভয়েস ওভারেই ভিডিওটা করবো যদি শোনা না যায়। তো এখন সবাই খেয়ে নিক, ওরা চলে যাবে বাড়ি, আর আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো।
টাটা দিদা, আসছি, মামা আসি, আসছি, মেশো আসছি, আসছি, দিশা আসছি।
সে তাকে ডাকে তো সে তাকে ডাকে।
আজকে বাইরে এত পরিমাণে রোদ ছিল যে বলার নয়, আর্যটার জন্য খুব কষ্ট হচ্ছিল। বাট এখন একটা জিনিস দেখাবো যেটা দেখলে সবার মন ভালো হয়ে যাবে, সেটা হচ্ছে এই দেখো দুর্গাপুজোর প্যান্ডেল, যেটা দেখলে প্রত্যেক বাঙালিরই মনের মধ্যে একটা আনন্দ ওঠে। আর এখন আমরা এসেছি পেট্রোল পাম্পে তেল ঢোকাতে, তো এটা ঢুকিয়ে নিলাম। আমি গেছিলাম মিষ্টির দোকানে, একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম, যেখানে নেমন্তন্ন আছে ওইখানে দেবো। আর গ্রামে ঢুকেই প্রথমেই মন ভালো করা এমন একটা জায়গা হচ্ছে মা বাসুলি ঠাকুরের মন্দির। তো এই মন্দিরটা দেখলে মনটা সবসময় ভালো হয়ে যায়।
এখন ঘড়িতে বাজছে 1:30। তো আর্যর অলরেডি খাওয়ার টাইম 10 মিনিট 15 মিনিট ওভার হয়ে গেছে। ওকে বাড়িতে চেষ্টা করি 1টা থেকে 1:30টার মধ্যে খেতে বসিয়ে দেওয়ার। আর এখন তো একটু গেছিলো বলে দেরি হয়েই গেছে, তো যাই। আর আর্যকে এখন ওর মোমো খাইয়ে দেবে, ঈশা খাইয়ে দেবে। বাবা তুমি মোমোর কাছে খেয়ে নেবে তো? বাবা না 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 না, তুমি কি দেখবে বলে দাও, কি দেখবে তুমি? হাতি। আর কি দেখবে? আর কি দেখবে তুমি? মাকড়সা। আর হাতি, হাতি মাকড়সা, এগেন হাতি। যাই হোক ওকে খাইয়ে দিক, আমারও খুব খিদে পেয়ে গেছে। আমি ওই 11টার সময় কিছু খাইনি, ওই সকালেই খেয়েছিলাম, তাই জন্য আমারও খিদে পেয়ে গেছে। যেহেতু বাইরে রোদের মধ্যে ওয়েট করছে, যাই তাড়াতাড়ি করে যাই।
এই যে আমরা পৌঁছে গেছি, এইখানেই আমাদের খাওয়ার নেমন্তন্ন আছে। এটা হচ্ছে একটা কাজু কারখানা, মা বাসুলি সেবক সংঘ ক্লাবের যিনি সেক্রেটারি ওনারই এই কারখানাটা। তো ওদের বাড়িতেই মানে ওদের কারখানাতেই কালকে বিশ্বকর্মা পুজো গেছে, তো আজকে ওই উপলক্ষে আমাদের সবাইকে খাওয়ার নেমন্তন্ন ছিল, তো তাই জন্য খেতে গেছি।
বলো কি খাচ্ছ বলো, প্লেটে কি আছে বলো?
কি বলবো, মাটন আছে আর ভাত আছে।
সামনে কি খেয়েছো, আগে কি খেয়েছো?
সামনে আলু ভাজা, ডাল, শাকের তরকারি এবং মটন আছে।
ব্যাস, মাটনটা কেমন হয়েছে বলো?
দারুণ। মটনটা কিরকম হয়েছে? মটনটা কিরকম হয়েছে?
দারুণ হয়েছে না? হনুমান, আমরা লোকের বাড়ি গিয়ে খেয়ে দিয়ে চলে এলাম, আর তোর খাওয়া দাওয়া শেষ হলো না। আজু, হ্যাঁ আজু, তার মুখটা দেখো, তার মুখটা দেখো। ভগবান কি ছেলে হয়েছিস তুই।
হ্যাঁ আর্য, কে এসছে? কে এসছে? কে? হ্যাঁ, কে এসছে? কে এসছে বলো? কে এসছে বলো? কে এসছে বলো? কে এসছে বলো আগে? তুমি আগে বলো কে এসছে। হ্যাঁ, আর্য দেখবে? কি দেখবে আর্য? আর্য ফোন দেখবে? কেন আর্য ফোন দেখবে কেন? সরাও, হাত সরাও, সব সরাও। বাড়িতে থাকে, বাড়িতে যাই হোক একটু টিভি টিভি দেখে খায়।
বুঝলে বাবা? বাবা আয়, আমি দেখাবো, আয়। তাহলে উঠে আয়।
পাপা, ফুপু পাপাকে টাটা করে দাও। পাপা বাড়ি যাবে তো। এই দেখ প্যাম্পার্স আর কিছু নেই, গাড়ির চাবি নিয়ে চলে যাচ্ছে। ওই বাবা চলে গেল।
টাটা।
পাপাকে টাটা করে দাও।
টাটা।
যাবে যাবে
কোথায় যাবে?
কে যাবে? কে যাবে? আর্যু কার সাথে যাবে?
রাজু যাবে।
কোথায় যাবে? পাপার সাথে কোথায় যাবে? হ্যাঁ, বাজারে।
বাজার সারাদিন, সারাদিন তার বাজার।
পাপা এই ঘর দুপুরবেলা বাজারে যাবে নাকি? ওক। তো এখন আমি একটু জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, একটা জায়গায় যাব। একটা জায়গায় বলতে এই যে দেখো আইব্রোর আমার হাল দেখো কি অবস্থা। সকাল থেকে খুব অড লাগছিল ভিডিওটা করতে। আমি তো বরাবর মুন্নির কাছেই আইব্রোটা করি, বাট কিছু সপ্তাহ হলো এখন আর আসছে না ওর বাবার বাড়িতে, মানে শনিবার রবিবার করে আসতো, বাট এখন আর আসছে না বৃষ্টি টিষ্টির জন্য। তো বাধ্যগত এখন আমাকে যেতে হচ্ছে। মাঝরাতেই একটা কোনো পার্লারে যাব আমি আইব্রো করাতে। জানি না কোন পার্লারে যাব, কখনো যাইও নি, দেখি কোন পার্লারে যাই। আর যার সাথে যাব সে এসে বসে আছে। চলো আইব্রোটা করে আসি, একটু মানুষের মতো লাগুক।
আমি যেহেতু আজকেই বাড়ি যাব, তো জামা কাপড় গোছানোর দায়িত্ব আমি দিয়ে দিয়েছি ঈশার ওপরে। আমি আসি।
উপা টাটা।
আসো, মিমি ডাকছে, আসো। মিমি ডাকছে, আসো। একটু একটু খাও, একটু একটু। কি খাচ্ছ তুমি? ফুটি খাচ্ছ? কে দিয়েছে? মোমো। মামামরা কোথায় যাচ্ছে?
বলো কোথাও না।
এই যে আমি মাজনা স্ট্যান্ডে পৌঁছে গেছি, এটাই হচ্ছে আমাদের মাজনা স্ট্যান্ড, খুব বড় আমাদের স্ট্যান্ডটা। তো এখন আমি যাচ্ছি একটা পার্লারে, ওটা হচ্ছে গিয়ে তাজপুর মার্কেটে আছে। তো এই দেখো, এই পার্লারটাতে গেছিলাম আজকে, নন্দিতা বিউটি পার্লার। তো আমার আইব্রো করার ডান, মোটামুটি খারাপ নয়, ঠিকঠাকই। আমার আইব্রোটা আমি মোটাই রেখেছিলাম, কারণ সামনে পুজো আসছে, তো কোনো শেপ তুলতে ভালো হবে। আর আপার লিপটাও করে নিয়েছি, তো এখন একটু মানুষের মতো লাগছে।
তো আমার আইব্রো করে চলে এসেছি, এখন ঘড়িতে বাজছে পুরোপুরি 7টা, আর এইমাত্র আমি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি। গিয়েই তাড়াতাড়ি আর্যকে তাড়াতাড়ি করে খাইয়ে দিতে হবে কিছু একটা, ওকে আজকে মুসলিই খাওয়াবো যাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করব না, তার কারণ বাড়িতে গেলে এখন সদ্য যাব না, তো গিয়ে অনেক কাজ করার থাকবে। তো এখন ব্লগটা এখানেই শেষ করছি, টাটা। আর দেখা হচ্ছে নেক্সট কালকে একটা ব্লগের সাথে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।